ময়মনসিংহের ত্রিশালে সব্যসাচী লেখক এস এম মাসুদ রানার জুলাইয়ের বিপ্লব নিয়ে লেখা উপন্যাস মানচিত্রের কান্না বইয়ের মোড়ক উন্মোচন করা হয়েছে। সোমবার দুপুরে ত্রিশাল প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মানচিত্রের কান্না বইটির মোড়ক উন্মোচন করেন ত্রিশাল থানার ওসি তদন্ত মোবারক হোসেন। ত্রিশাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এইচ এম জুবায়ের হোসেনের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন ত্রিশাল প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ খুরশেদুল আলম মুজিব, ত্রিশাল দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মুখলিসুর রহমান, সভাপতি ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন রেজাউল করিম বাদল, সাংবাদিক রফিকুল ইসলাম শামীম, সাংবাদিক মুস্তাফিজ নুমান, সাংবাদিক মোহাম্মদ সেলিম, সাংবাদিক ফয়জুর রহমান ফরহাদ, সাংবাদিক আতিকুল ইসলাম, সাংবাদিক নুরুল ইসলাম আমিম, সাংবাদিক আবু রায়হান, হুমায়ুন কবির হিমাদ্রি, সাংবাদিক রিয়াজুল ইসলাম রিয়াদ, সাংবাদিক Himadri, Jagroti T V news editor Shahinur Islam Durjoy. এ সময় লেখক এস এম মাসুদ রানা বলেন, আমার সৃজনশীল সাহিত্যকর্ম মানচিত্রের কান্না উপন্যাসটি জুলাই বিপ্লব নিয়ে লেখা। এটি অমর একুশে গ্রন্থমেলায় সোহরাওয়ার্দী উদ্যানে মুক্তদেশ প্রকাশন এর সাতশো পাঁচ ও সাতশো ছয় নম্বর স্টলে পাওয়া যাচ্ছে। আমি আশা করি বরাবরের মতোই পাঠক আমার লেখা গ্রহণ করবেন। শাহিনুর ইসলাম, Jagroto Tv, Mymensingh. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এবছর অমর একুশে গ্রন্থমেলায় সোহরাওয়ার্দী উদ্যানে আমার জুলাই বিপ্লব নিয়ে লেখা একটি বাস্তব প্রেক্ষাপট আমাদের দেশে হয়ে গেল। সেই জুলাই বিপ্লব নিয়ে লেখা একটি উপন্যাস মানচিত্রের কান্না বইটি মুক্তদেশ থেকে প্রকাশিত হয়েছে। সাতশো পাঁচ এবং সাতশো ছয় নম্বর স্টলে বইটি পাওয়া যাচ্ছে। এই বইটিতে আমি ঢাকায় যেরকম আমরা জুলাই বিপ্লবটা ঢাকাতে দেখেছি, কিন্তু ঢাকার বাহিরে ছোট ছোট জেলা শহরগুলোতে কিভাবে জুলাই বিপ্লবটা হয়েছিল, ছাত্ররা কিভাবে রাজপথে নেমেছিল, সেই চিত্রটা আমি তুলে ধরেছি। একজন বেকার শিক্ষিত যুবকের যে হাহাকার, যে নিঃশ্বাস, চাকরি না পাওয়ার যে হাহাকার, আর্তনাদ, সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি। এবং বিশেষ করে আমাদের ময়মনসিংহ জেলার যে কজন জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন, আমি রুহের মাগফিরাত কামনা করি এবং তাদের জীবন নিয়েই আমার এই লেখা।
ব্যক্ত করেন।
বাংলাদেশে এই প্রথম না, কবিতার বই এসেছে, কিন্তু উপন্যাসের দিক দিয়ে এটা প্রথম যে জুলাই বিপ্লব নিয়ে কবিতার বই অনেকেই লিখেছে জুলাই বিপ্লবের উপর।
আচ্ছা,
আমি তো কবিতা লিখি না তেমন একটা, তাই আমি কথা সাহিত্যে কাজ করি। এবং এইখন পর্যন্ত এখন পর্যন্ত বাংলা একাডেমিতে যতদূর জানতে পারলাম যে জুলাই বিপ্লব নিয়ে লেখা একমাত্র উপন্যাস আমারটাই চলছে। সাতশো পাঁচ এবং সাতশো ছয় নম্বর স্টল মুক্তদেশ প্রকাশনী, সোহরাওয়ার্দী উদ্যানে।
ধন্যবাদ আপনাকে। জাগ্রত টিভির পরিবারের পক্ষ থেকে আপনার জন্য রইল দোয়া ও শুভকামনা।
জাগ্রত টিভিকেও ধন্যবাদ এবং সেই সাথে আমার ভক্ত এবং পাঠকদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ।